ধুর, টিভিতে কি দেখানো হলো সেটাই কি সত্যি হয়ে গেল নাকি? আরে ওটা তো স্বরাষ্ট্রমন্ত্রী পেটুয়া চ্যানেল। আমাকে হেয় করার জন্য, রাজবর্মনকে ছোট করার জন্য ওই ছবিটা দেখানো হয়েছে। যেখানে একটা বাড়ি তৈরি করতে গেলে ধার দেনা করতে হয়, সেখানে গোটা রাজ্য করতে গেলে মানুষের কাছে হাত পাততে হবে না? রাজবর্মনের মতো শিল্পপতিদের ডেকে আমি কোনো ভুল করিনি। একটা কথা জেনে রাখুন, আজ যদি রাজবর্মন চলে যায়, সোনার বাংলা গড়ার কাজ এখানে শেষ।
সোনার বাংলা হবে। যে দেশের লোক লড়াই করে স্বাধীনতা আনতে পারে, তারা সোনার বাংলাও গড়তে পারে। আর এর জন্য নিজেকে বিকিয়ে দেবার কোনো প্রয়োজন নেই।
কিন্তু অর্থমন্ত্রী তো বলেছেন যে রাজ্যে রাজবর্মনের মতো শিল্পপতিদের ডেকে এনে উনি কোনো ভুল করেননি।
চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো ওনার ভুলগুলো কি। নিজে তো বিক্রি হয়েছেন, এবার রাজ্যটাকেও পাল্লায় তুলছেন, আর তার প্রমাণ সবার সামনে। যদি সাহস থাকে তো আমার মুখোমুখি হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে নয়, একটা সাধারণ মানুষ হয়ে ওনাকে কতগুলো প্রশ্ন করব। যদি সঠিক জবাব পাই তাহলে বুঝবো আমি ভুল, মন্ত্রিসভা ছেড়ে দেব।
অর্থমন্ত্রীকে চ্যালেঞ্জ জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী, আর আমরা জানালাম তাকে আমন্ত্রণ স্বরাষ্ট্রমন্ত্রীর মুখোমুখি হওয়ার জন্য। এখন দেখা যাক যে উনি স্বরাষ্ট্রমন্ত্রীর চ্যালেঞ্জ আর আমাদের আমন্ত্রণ গ্রহণ করেন কিনা।
স্কাউন্ড্রেল, মিডিয়াকে নিয়ে আমার পিছনে লেগেছে।
ওই মেয়েটাই যে সর্বনাশী, ওইভাবে রণদেবদাকে খেয়েছিল, আপনাকেও খাবে, একদম যাবেন না।
একবার যদি আমি বুঝতে পারতাম ও হিডেন ক্যামেরা বসিয়ে রেখেছে, আমি তখনই ওকে শেষ করে দিতাম।
তারপরেও তো চান্স পেয়েছিলেন, কিছুই তো করে উঠতে পারেননি। আপনার বাড়িতে তো এসেছিল, যে ছবিটা তুলেছিল সেটা আপনার সঙ্গে বসে বসে টিভিতে দেখেছে। তারপর আবার কি সব হুমকি টুমকিও নাকি দিয়ে গেছে।
এসব আপনাকে কে বলেছে?
আপনার বাড়ির কাজের মেয়েটা আমার বাড়ির কাজের মাসিকে বলেছে। আমি আর জানবো কি করে।
আমি যাব, সবার সামনে ফাটাকেষ্টর ওই উঁচু মাথা আমি হেট করাবো।
যাবেন? ভোগে চলে যাওয়ার চান্স আছে কিন্তু। না।
আপনাদের মূরত আমি দেখলাম, আমার কোনো কাজে এলেন না। ঘরে বসে থাকুন, ঘরে বসে থাকুন।
আমি যদি আপনার কাজে না এসে থাকে, আপনি আমার কোনো কাজে লাগেননি মিস্টার বর্মন। আপনার মুরদ আমার জানা হয়ে গেছে।
বলুন বাবু।
হুম, আপনি আপনার খেলা খেলুন, আমি আমার খেলা খেলব। কাল রাতে আপনি যেটা পারেননি আমি সেটা টিভিতে করে দেখাবো। ফাটা কেষ্টর চালে আমি ওকে মারব, আর সেটা গোটা রাজ্য টিভিতে দেখবে।
কিছু বলার আগে আপনার কথাটা আপনাকে মনে করিয়ে দিতে চাই। আপনার প্রশ্নের জবাব পেয়ে গেলে আপনি মন্ত্রিসভা ছেড়ে চলে যাবেন। এবার বলুন, কি জানতে চান?
কিছুদিন আগে আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, যারা ট্যাক্স ফাঁকি দেয় তারাও এক ধরনের চোর।
এখনো সেটাই বলছি, কারণ ট্যাক্সের টাকাটা উন্নয়নের কাজেই লাগে।
গত বছর ট্যাক্স বাবদ সরকারের ঘরে জমা পড়েছিল ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি। সরকারি লোন পেয়েছিলেন কুড়ি হাজার কোটি টাকারও বেশি। তারপরে উন্নয়নের জন্য বাইরের লোকের কাছে হাত পাততে হয়। তাহলে টাকাটা গেল কোথায়? ট্যাক্স ফাঁকি দিলে সাধারণ লোককে আপনি চোর বলেন, আর ট্যাক্স দেওয়ার পর উন্নয়ন না হলে তারা আপনাকে কি বলবে?
Mister home minister,
Fatakeshto, গুন্ডা ফাটাকেষ্ট, আট কোটি সাধারণ মানুষের একজন। আর সেই সাধারণ মানুষ ফাটাকেষ্ট আপনার থেকে জানতে চাইছে, বাইরে থেকে বিজনেসম্যানদের এনে তাদের সব রকম ছাড় দিয়ে জামাই আদর করছেন, আর এখানে একটা বেকার ছেলে লোন নিয়ে ফুটপাতে পানের দোকান করলেও আপনারা তার উপর ট্যাক্সে বোঝা চাপিয়ে দিন। লাভের সাতাশশো কোটি টাকা বিদেশি ব্যাংকে জমা হচ্ছে, আর দিনের শেষে সেই পানওয়ালা সাতাশ টাকা চার আনা তার বউয়ের হাতে তুলে দিচ্ছে। এখন একটা বাচ্চাও জানে জন্মাবার আগে ট্যাক্স দিয়ে মায়ের পেট থেকে বেরোতে হয়, কোনো ছাড় নেই।
রাজ্যের লোক দেখছে তো, তাই হিরো সাজতে চাইছেন। বখাটের স্বামী রোজগারের টাকাটা স্ত্রীর হাতে তুলে দিয়ে খালাস। একবারও হিসেব করে দেখে না ওই টাকায় সংসার চলবে কি করে। যে সংসার চালায় সেই বোঝে। আপনি হলেন সেই বখাটের স্বামী যে শুধু হিরোগিরি করে বেড়ায়।
সংসার না চললে স্ত্রী স্বামীকে জানাবে, টাকার জন্য পর পুরুষের কাছে হাত পাতবে না।
ঠিক আছে, জানাচ্ছি আপনাকে। বাজেটে চার হাজার কোটি টাকা ঘাটতি। দিন আমাকে সেই টাকাটা। দু চারটে পুলিশ অফিসারকে বরখাস্ত করে গুন্ডা পিটিয়ে খবরে আসা যায়। একটা রাজ্যের হেসেল চালানো অন্য জিনিস। শুধু ফাঁকা বুলিয়া উড়ে খবরে আসতে চান?
ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। আমি শুধু একটা জিনিসই জানি, মন্ত্রীরা পাবলিকের বাপ নয়, পাবলিক সার্ভেন্ট। আর কাজের লোক যদি ঠিকঠাক কাজ না করে তাহলে চাকরি খালাস। দিন গুনে বলে দিচ্ছি, চার হাজার কোটি টাকার ঘাটতি আমি সাত দিনে পূরণ করব, চার আনাও ঘাটতি থাকবে না। আর এর জন্য বাইরের কোনো লোকের কাছে হাতও পাতব না, এটা ফাটাকেষ্টর গ্যারান্টি।
কিন্তু তার আগে আপনাকে এই দপ্তর ছাড়তে হবে।
অর্থ দপ্তরটা পেটো বাঁধা হাতের কাজ নয়, তার জন্য অর্থনীতির অ আ কখটা জানতে হয়।
আপনি তো অ আ ক খ শেষ করে চন্দ্রবিন্দু চাঁদ দেখে ফেলেছেন, তারপরেও আটকে রইলেন উন্নয়নের উতে, একটুও এগোতে পারলেন। আমি নয় হারিকেনটা নিয়ে একটু দেখি না বাকি অক্ষরগুলো খুঁজে পাই কিনা। বলুন, আপনি রাজি?
বটির সামনে পেলে ওরকম মন্ত্রীকে আশ ছাড়িয়ে খাদি করে দেব।
অর্থমন্ত্রী হিসেবে আপনি কাকে চান?
কাকে আবার, আমাদের কেষ্ট ঠাকুরকে।
এই অবরোধ কোনো সরকারের বিরুদ্ধে নয়, এই অবরোধ একজন মন্ত্রীর বিরুদ্ধে, যিনি নিজে চুরি করে আমাদেরকে চোর বলছেন। ওনাকে সরিয়ে আমরা ফাটাকেষ্টকে চাই।
দেখছা মাতাল, তালে ঠিক, চেয়ারে মন্ত্রী, লাইন বেঠিক। নতুন মাল চাই বর, না হলে অবরোধ উঠবে না আর নেশাও হবে না। নমস্কার, চল।
মন্ত্রিসভার রদবদল করা ছাড়া আমাদের সামনে আর অন্য কোনো পথ খোলা নেই। আমার মনে হয় আপৎকালীন ব্যবস্থা হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রীকেই সাত দিনের জন্য অর্থমন্ত্রীর দায়িত্ব দেওয়া হোক।
এটা মনে হয় আপনি বাড়ি থেকে ঠিক করেই বেরিয়েছিলেন।
বাড়ি থেকে বেরিয়েই যদি দেখতে হয় আপনাকে সরানোর জন্য রাস্তা অবরোধ হচ্ছে, মিছিল বেরোচ্ছে, তাহলে তো সিদ্ধান্তটা বাড়ি থেকে ঠিক করেই বেরোতে হয়।
আপনি একটা করে চেয়ার ফাঁকা করে দেবেন আর ফাটাকেষ্ট টুক করে সেখানে বসে পড়বে, ব্যাপারটা মিউজিক্যাল চেয়ারের মতো হয়ে যাচ্ছে না?
উপায় কি বলুন? যোগ্য মনে করে যাদের চেয়ারে বসানো হয়েছে তারা যদি অযোগ্যের মতো কাজ করে, তখন চেয়ারটা ফাঁকা করে দেওয়া ছাড়া আর কোনো উপায় আছে কি?
মন্ত্রিসভায় ফাটাকেষ্টই কি একমাত্র যোগ্য লোক? অন্য কাউকেও তো আনা যেতে পারে।
আপনি আসুন না। শুনলাম আসার সময় একটা আদলা ইট মেরে কেউ আপনার গাড়ি কাঁচ ভেঙে দিয়েছে। যাবার সময় যদি আর একটা আদলা আপনার মাথায় পড়ে তাহলে তো গেল। একদিকে চার হাজার কোটি টাকা তোলার চিন্তা, ওপরে ছখানা সেলাই, সামলাতে পারবেন তো?
আপনি যদি ভেবে থাকেন রণদেব পালের মতো আমাকে মন্ত্রিসভা থেকে সরাবেন, তাহলে আপনি ভুল করছেন। মন্ত্রিসভাতে আমি সেকেন্ড ম্যান, আপনার পরেই, এবং ক্ষমতা তো তাই।
পারফরমেন্স খারাপ, আপাতত টুয়েলভ ম্যান হয়ে যান, বেঁচে যাবেন। না হলে রাস্তাঘাটে যা দেখলাম পাবলিক আপনার চাকার হাওয়া খুলে দেবে।
আমি নিজের মত সরকারের উপর চাপিয়ে দেব না। মেজরিটি যেটা ঠিক করবে সেইটাই হবে। এবারে আপনারা বলুন, স্বরাষ্ট্রমন্ত্রীকে কি সাত দিনের জন্য অর্থমন্ত্রীর দায়িত্ব দেয়া হবে?
আপনাকে দেখে সত্যি আমার হাসি পাচ্ছে। বাচ্চা ছেলে সে যে গুজে বই খাতা নিয়ে স্কুলে গেল, হেডমাস্টার তাকে ছুটি দিয়ে বাড়ি পাঠিয়ে দিল। কি না সে পাময় করে ফেলেছে।
যাকে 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 করেই যখন ফেলেছে তখন আর কি করা যায় না। এখন আমাদের সকলে মিলে বসে একটা প্ল্যান অফ অ্যাকশন ঠিক করে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাউকে দরকার নেই আমার। প্ল্যান অফ অ্যাকশন ঠিক করবো আমি, রাজবর্মন। কাল আপনারা তার নিউজটা দেখবেন।
এত দেরি করলি কেন? আমি সেই কখন থেকে ওয়েট করতে করতে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। নতুন মন্ত্রী হিসেবে শপথ নেব আর শপথ বাক্য পাঠ করব না তা কখনো হয় নাকি? পাবলিক মানবে না। আয়। আমি শ্রী কৃষ্ণদেব চ্যাটার্জি ঈশ্বরের নামে শপথ করছি, ভারতীয় সংবিধানের প্রতি পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠা সহ রাজ্যের অর্থমন্ত্রী হিসেবে নিজের দায়িত্ব ও কর্তব্য পরিপূর্ণভাবে পালন করব।
তোমার কাছে এই লড়াইটা আরো কঠিন কৃষ্ণ। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তোমার মতো একজন লোকই আমার দরকার ছিল, যে সাপুড়ে হয়ে সাপের ঘর ভাঙবে। কিন্তু এখানে ঘরামি হয়ে তোমাকে মানুষের ঘর গড়ে দিতে হবে।
আমি জানি স্যার, স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যেটা করতে পেরেছি অর্থমন্ত্রী হয়ে সেটা করতে পারবো না। তাই আমি দুটো মগজ আমার সঙ্গে রেখেছি। মানসী মুখার্জি ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আর অ্যাডভোকেট বিশ্বনাথ বসাক। আমরা হলাম কাজ, সততা আর মনুষ্যত্ব, আর এই তিনটে জিনিসই গড়ে তুলবে সোনার বাংলার ভিত।
এবং এদের সঙ্গে থাকবো আমি, চৈতালি রায়, এক সহযোদ্ধা, যে মানুষের সামনে তুলে ধরবে সোনার বাংলার ছবি।
আমার আশীর্বাদ রইল তোমাদের সঙ্গে, জয়ী হও।
বসুন। গুড মর্নিং না ব্যাড মর্নিং সেটা আমার কথা শেষ হওয়ার পর বোঝা যাবে। যদি আমার কথা বুঝতে পারেন তাহলে গুড মর্নিং, আর যদি বুঝতে না পারেন তাহলে ভেরি ব্যাড মর্নিং। আপনারা এই রাজ্যের দায়িত্বশীল মন্ত্রী এবং আমলা, আপনাদের উপর রাজ্যের এগিয়ে যাওয়া নির্ভর করছে। এতদিন ধরে তো সরকার খোলভুসি খাইয়েছে, এবার সাত দিন ধরে দুধ দুইবে। সমস্ত দপ্তরের ব্যালেন্স শিট মানে জাবদা খাতা এক ঘন্টার মধ্যে অর্থ দপ্তরে জমা করতে হবে।
এত তাড়াতাড়ি ব্যালেন্স শিট দেওয়া অসম্ভব, সময় লাগবে ভাই। সবার সঙ্গে যোগাযোগ করতে হবে, সবাইকে নিয়ে বসতে হবে, সবকিছু খতিয়ে দেখতে হবে।
কোথায় কি ঘাবলা আছে ঢাকতে হবে, যোগ বিয়োগ বাঁদিক ডান দিক সব দেখে উত্তরের জায়গায় লিখতে হবে সব কুছ ঠিক হ্যায়। <laughs> সময় তো লাগবেই, কিন্তু আপনার এই ছোট্ট ভাইয়ের কাছে এত সময় নেই বর্দা। বিশ্বনাথ বাবু,
স্যার, সকাল আটটার মধ্যে প্রত্যেকটা দপ্তরে ফ্যাক্স পৌঁছে গেছে। সকাল নটার মধ্যে কাজ শুরু হয়ে গেছে। দশটার মধ্যে ফাইল আপনাদের প্রত্যেকের টেবিলে পৌঁছে যাবে। আপনারা এখান থেকে বেরিয়ে শুধু তাতে সই করে দেবেন, আর ফাইল নিয়ে আসার জন্য বাইরে গাড়ি দাঁড়িয়ে থাকবে।
আপনাদের খাতা দেখে আমি ঠিক করব কাকে কতটা দুইব।
আপনার এই ল্যাঙ্গুয়েজটা আমাদের কাছে ঠিক ক্লিয়ার হচ্ছে না স্যার।
আমবাগানের ভাষায় বলছি তো, তাই বুঝতে পারছেন না। এবার কোম্পানি বাগানের ভাষায় বোঝাচ্ছি। মানসী,
এখন থেকে প্রত্যেকটা দপ্তরকে তার খরচ কমাতে হবে। নিজের প্রয়োজন ছাড়া বাড়ির প্রয়োজনে কোনো সরকারি গাড়ি ইউজ করা চলবে না। একটার বেশি দুটো টেলিফোন দেয়া হবে না। দপ্তরে না থাকলে ঘরের লাইট পাখা বন্ধ রাখতে হবে। রাজ্যের উন্নয়নের জন্য প্রত্যেকটা মন্ত্রণালয়কে যে টাকা অ্যালট করা হয়েছে অর্থ দপ্তরকে তার হিসেব দিতে হবে। যদি কোনো কাজ না হয় বা বেহিসাবি টাকা খরচ হয়, তাহলে সেই দপ্তরের মন্ত্রী এবং আমলাকে নিজের থেকে সেই টাকা অর্থ দপ্তরকে শোধ দিতে হবে।
তাহলে তো মন্ত্রিত্ব চালানোই দায় হয়ে উঠবে। আপনি থাকুন, আমরা যাই। ভিখিরি হওয়ার জন্য তার মন্ত্রিত্বে আসেনি।
যাবার আগে হিসেব চুকিয়ে যাবেন। হিসেব না মেটালে কাবলিওয়ালার মতো পেছনে পড়ে থাকবো। রনে বনে জলে জঙ্গলে যেখানেই গা ঢাকা দিবে আমারে দেখিতে পাইবে। ফাটাকেষ্ট is Everywhere. সালা ঠিক খুঁজে বার করব। এতদিন পাবলিকের পয়সায় মন্ত্রীরা বাবুগিরি করেছে, এবার বাবুগিরি করবেন পাবলিক, আর খিদমতগিরি করবে মন্ত্রীরা। এদিক থেকে ওদিক হলে আর ওদিক থেকে এদিক হলে সালা মারবো এখানে। মিনিস্টার, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি minister fatakeshto, ফাটাকেষ্ট, আমি মন্ত্রী ফাটাকেষ্ট। ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।